মাংসটা একটু ভাজা ভাজা করলে যেমন লাগে না অমন লাগে না, ভালো। একশো আশি টাকা মাংস। এটা খাইলে মনে করবেন যে কুরবানির মাংস খাইতেছেন না, খাইতে খারাপ লাগে না, ভালোই। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। প্রথম আমরা এই জায়গায় থামাইতে চাই নাই, থামায় খারাপ হয়নি, ভালো হয়েছে। পেট শান্তি সব শান্তি। খায়া লই তারপর আস্তে ধীরে যাম, কোনো টেনশন নাই আল্লাহর রহমত। আচ্ছা ভাই আসি। হ্যাঁ তা আলহামদুলিল্লাহ ওনার রান্নাটা ভালোই লাগছে, সরিষার তেল দিয়ে রান্না করছে, খায় ভালো লাগলো। আর জায়গাটার নাম হয়েছিল, এটা নরসিংদীতে পড়ছে। আলহামদুলিল্লাহ ওনাদের খাবারটা ভালোই লাগছে। হ্যাঁ এই জায়গাটার নাম হয়েছিল সৈয়দনগর, এটা নরসিংদীতে পড়ছে। আর।